নমস্কার বন্ধুরা, এসনাক ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। বন্ধুরা, আজ আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, পয়লা জানুয়ারি, তাই সবাইকে জানাচ্ছি আজকে হ্যাপি নিউ ইয়ার। কেন এই হ্যাপি কথাটা আর আমার বলতে ইচ্ছা করে না, নিউ ইয়ার ঠিক আছে, কটা মানুষ হ্যাপি বলো তো বন্ধুরা। যাই হোক, আমার ইমোশনাল কথাবার্তা কেউ ধরো না। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই কে কী করছো, আনন্দ করছো, সব কিছুই করছো। আমি ছাদ থেকেই ভিডিওটা শুরু করছি, কারণ আমাদের নিচেতে এত রোদ নেই, যার জন্য আমরা ছাতেই এই জামা কাপড় মিলতে এলাম। ছাতে জামা কাপড় মিলতে এসে এই ভিডিওটা শুরু করলাম। তো চলো, আজকে বৃহস্পতিবার, আজকে তো আমাদের নিরামিষ, কী কী রান্না হবে কী করব সে তো নিরামিষ হলে না ভীষণ অসুবিধা হয় রান্নার। এক একদিন মনে হয় কি রান্না করব কি করব না, এই সব শুরু হয়। মানে নিরামিষের রান্নার কিছু খুঁজে পাওয়া যায় না। কালকে তো গেছে একাদশী, আজকে দ্বাদশী, এই সব সমস্যা। তো যাই হোক, দেখা যাক আজকে কি রান্না হয়। চলো নিচে চলো, নিচে গিয়ে রান্না বান্নার জোগাড় করি। তারপরে অনলাইনেও কিছু জিনিস অর্ডার করার আছে, করব। আর সব থেকে বড় কথা হলো বাড়িতে বাচ্চারা খুশি থাকলেই আমরা খুশি। তিনটে বাচ্চা আছে, এদের নিয়েই আমার জীবন। তা দেখি অনলাইনে অর্ডার করি, বাচ্চারা কি করে কি বৃত্তান্ত, ওদের আনন্দটাই আমার কাছে সব থেকে বড়। তা বন্ধুরা, সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, যতটা যা পারি তোমার সঙ্গে আমি সারাদিন কি করব কি করব না সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলেই আমি আগামীতে এগোতে পারবো, নাহলে আমার আর কোনো, বুঝতেই তো পারছো, আমার বয়সী যারা আছে তারা তো অবশ্যই আমার পরিস্থিতিটা বুঝতেই পারছো। তাই তোমাদের মতন যদি সকল বন্ধুদের আমি কাছে পাই, আমি খুব খুশি। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো এবং আমার পাশে থেকো। চলো নিচে চলো, নিচে গিয়ে সমস্ত নিচে গিয়ে তারপরেতে আমি রান্নাবান্না কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, কারণ ফার্স্ট জানুয়ারি তো, বাচ্চাগুলো সব বাড়িতেই আছে, ছুটিতে আছে। বাড়িতে বলতে নীলসোনাই বাড়িতে আছে, নীলসোনার ছুটি, আর ওই দুটো তো একদমই ছোট। তো যাই হোক, সঙ্গে থাকো বন্ধুরা।
নমস্কার।
ও আগে নমস্কার করেছে। এই দেখো, হ্যাপি নিউ ইয়ারে আমাদের কত কিছু জিনিস এসছে।
Happy
এই যে
happy new year.
বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। আচ্ছা আমি সবাইকে দেবো, আমি সবাইকে দেবো। আমি দেখো না কী কী এনেছি, দাঁড়াও। আচ্ছা আমি সবাইকে আগে হ্যাপি নিউ ইয়ার করি। হ্যাঁ না, আমি একটার পর একটা হ্যাপি নিউ ইয়ার করবো। হ্যাঁ happy new year,
Happy new year.
happy new year.
Happy new
Happy new year. খুশি খুশি? হ্যাঁ খুশি। এই দেখো কি কি এসেছে দেখি। না না এবার খুশি, আম্মিকে thank you বললে না কেউ।
Thank you.
না, নতুন বছর আনন্দ করো। কত কিছু এগুলো ধরে না বাবা, এগুলো ধরে না। দেখো কি কি এনেছে দেখি।
Happy মারবি না।
ও এই যে ময়দা, কাঠমিলন, যাই হোক এখানে অনেক কিছু এসছে, পনির টনির এসছে। বসো না, আজকে আমাদের নিরামিষ আছে, আলুর দম করছি, দই দিয়ে করবো আলুর দম। আর এখানে ভেজ ডাল করবো, ভাত হয়ে গেছে, রান্না করবো। কুম সবাই তোমাকে নিজের মতন ভালোবাসে, আমরাই যত না না এই নিরামিষের রান্নাটা। যে দেখো এখানে ডাল রান্না হয়ে গেছে, ভেজ ডাল হয়ে গেছে, এগুলো সব ভাজবো। এখানে হয়ে গেছে আলুর দম, এই যে দেখেছো আলুর দম।
ইয়াম্মি এটাকে ভাঙে না, ইয়াম্মি এটাকে ভাঙে না। এটা দেখো, এটা এ দেখো, এটা কি করতে হয় জানো?
দেখো জানো।
এরকম ভাবে এরকম।
হুম হ্যালো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন খেতে বসবো। তাহলে আজকে কি কি রান্না করেছি দেখো। এই দেখো আজকে ভেজ ডাল, এখানে আলুর দম, এখানে সর্ষে ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া আর শাক ভাজা। এই যে আমি নিয়ে নিয়েছি, আর এখানে তিতাম খাচ্ছে, আর এই যে আমার ভাত বাড়া আছে।
তুমি ওকে ঠিক করে বসাবো।
আমি এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি।
এই তো বন্ধ করেই না।
থোদা করলে থোদা, থোদা করলেই থোদা। এই তো সন্ধেবেলা দেখো বন্ধুরা, সন্ধেবেলায় তিতাম একটা গাজরের কেক বানিয়েছে, কি সুন্দর হয়েছে কেকটা। এই দেখো আমাদের ওমসোনা খাবে কেক দেখি।
কাটবো?
হ্যাঁ, আজকে কি ফার্স্ট জানুয়ারিতে কেক কাটা হচ্ছে? হ্যাপি birthday না টু you না, হ্যাপি বার্থডে নতুন বছর।
A to you. আজকে কাকা দুপুরে একটু সন্ধ্যাতেই তো হ্যাপি বার্থডে হবে।
হ্যাঁ সঞ্চিত হ্যাপি বার্থডে। দেখি তুমি একটু সরো, কেকটা দেখতে দাও।
Happy new
দু হাজার ছাব্বিশের আজকে জন্মদিন, দেখো
happy new
ছুরিটা তো একদম ধার নেই বাবা, বড় ছুরি নিয়ে এত।
বড় ছুরিটা। হ্যাঁ বন্ধুরা, সন্ধেবেলায় তো দেখলে, সন্ধেবেলা কি এখনও সেই সন্ধে মানেই তখন সাতটা সাড়ে সাতটা বাজে কথা বলতে দাও। আর তখন তো ওই তিতাম কেক বানিয়েছিল, চা দিয়ে খেলাম। আর এখন করব পনির তন্দুরি। পনির তন্দুরিগুলো ওই তিতাম দুপুরবেলা তিতামকে দিয়ে এগুলো মাখিয়ে রেখেছিলাম, দেখাও। এগুলো এখন কাঠিতে রাখবো, কাঠিতে গিয়ে এই দেখো এইগুলো সব মাখা আছে, এগুলো সব মশলা মাখিয়ে মাখিয়ে রেখেছি। এবার এগুলো একটা একটা করে কাঠিতে গেঁথে নেবো, তাহলে তোমরা সঙ্গে থাকো।
খুন্ডা।
এই দেখো, এগুলো একটা একটা করে দেখে নেবো।
এটা এটার জন্য না করতে পারি।
টমেটো ছিল না, টমেটো দিইনি।
তোরা এদিকে আয় রে, এই যে গান দেবো, আয় এদিকে আয়, গান দেবো। এই যে বোঝে না সে বোঝে না।
বোঝে না তে বোঝে না, বোঝে না তে বোঝে না, বোঝে না তে বোঝে না।
এই যে দেখো, এরকম করে সব একটা একটা করে স্টিকের মধ্যে দেখে নেবো।
আচ্ছা
হুম, দেখ দেখো তো কে এসছে।
আমি চলে যাচ্ছি।
না, এটা নিয়ে চলে গেলে হবে না, আমি এটা করছি,
আমি
তুমি বসে থাকো।
বন্ধুরা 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 শেয়ার করে দিই।
তোমার শেষ
দাঁড়াও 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 দাঁড়াও,
তুই কাঠিগুলো নিয়ে
এবার চুপ করবে।
দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, এখানে সবগুলো হয়ে গেছে করা। আর এখানে ননস্টিকের আমাদের এয়ার ফ্রায়ারও ছিল, কিন্তু এয়ার ফ্রায়ারের থেকে ছেলে বলে গেল এটাতে করতে ভালো হবে। তা যাই হোক, এখন এইগুলো একটা একটু প্রথমে একটু তেল, এগুলো দেখো হয়ে গেছে, এগুলো একটু তেল ব্রাশ করে নিই আগে।
আমার ঠিক আমার স্টিক
এটা ভালো গরম হয়েছে
এই যে ঝোলটা,
দাও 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 দাও, আমি স্টিকগুলো পড়লো।
দেখো, ওটা হাতা দিয়ে ওপর দিয়ে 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 দেবো। এমনি টেস্ট ঠিক আছে।
হুম, ঝোলে ব্রাশ দিয়ে, ব্রাশটা দিয়ে ইয়ে করবো না।
হুম, এটা ধরো তো, আমি একটু গ্যাসটা নিভিয়ে দিয়েছিলাম, গ্যাসটা নিভিয়ে দিয়েছিলাম।
কেন কমিয়ে দাও, কমিয়ে দিয়ে করো, আর নেই।
একসঙ্গে অনেকগুলো হবে এটা, জানো।
হুম, যা নিয়ে যা, আলা আলা
মা আমাকে একটা কাটি দাও,
কাটে না, যে ও ক্যাপসিকামটা নিয়েছো, ক্যাপসিকাম ওটা নিয়ে
আমাকে পনির কাটি।
যা সব ছুঁড়ে ফেলে দেবে একদম। রাক্ষসের মতন করতে থাকে। ওরা তোদের কে দেবে খেতে? তেলটা চামচ দিয়ে দিও। হ্যাঁ এটা ফ্রাই দিও।
গ্রেভিগুলো ওপর দিয়ে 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 দিই।
আবার আমি তো সব নেবো, ছুঁড়ে ফেলে দেবো।
এবার এইটা চাপা দিয়ে রেখে দেবো। দেখো এবার একটা একটা করে তুলে দিই।
এই রে আমার মা পনির অর্ডার করেছে, আর বড় ছেলে তিনটে ক্যাপসিকাম নিয়ে এসেছে, একটা সবুজ, একটা সবুজ, একটা হলুদ।
হ্যাঁ, পনির টিক্কা কেমন লাগছে? পনির টিক্কা কেমন লাগছে? দেখো বাচ্চারা তো খেয়ে বলছে খুব ভালো হয়েছে, তিতামেরও ভালো লেগেছে। শ্রী কেমন হয়েছে?
দারুণ।
দারুণ। আচ্ছা তিতাম একদম টেস্ট ঠিক আছে, কিছু কম বেশি পড়েনি তো?
হুম, দারুণ বন্ধুরা,
নীল ঠিক আছে,
কিছু কম করতে পারোনি।
বুঝলে, তারপর একটু পাতলে লেবু চিপে দিতে হতো, ব্যাস।
সব ঠিকঠাক? হ্যাঁ, পাতিলেবু একটু দিলে ভালো হতো, তো বাচ্চা ঠিকঠাক মধ্যে থাক, পাতিলেবু ছিল না, থাক না তুমি খাও।
খাও
হুম,
না, এটা আমাদের মধ্যে একটু পাতলেবু আর চাটনি মিসিং।
কী দেবে বলো?
হুম,
পাতিলেবু আছে ফ্রিজে?
ক্যাপসিকামটা না দিয়ে দিও, শাঁকা হয়ে যাবে।
হুম
এই আরেকটা খেলাম।
হুম,
আর এগুলো কি করবে? রেখে দেবে?
আমরা খাবো তো।
এই যে এই যে এই যে একটা দিতে।
যাই হোক, খেতে ভালো হয়েছে বন্ধুরা,
হুম।
ঠিক আছে, সবাই যে খেয়ে খুশি হয়েছে, আমারও ভালো লেগেছে খেতে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তা তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. Good night করে দাও, good night, tata.
Good night, tata. Good night, tata.
আমি বললাম না তো।
ও তুমি কিছু বলে না, আচ্ছা সি বলবে।
Good night tata, good night tata.
বলো আবার দেখা হবে
আবার দেখা হবে
নো অন্য নতুন ভিডিওতে।
অন্য ভিডিও দিব।
ততক্ষণ ভালো থেকো। হ্যাঁ, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.